নিজে করি নিজে করি টু পয়েন্ট টু এক নম্বর অঙ্কটা আমাদের দেওয়া আছে three zero four three nine eight seven two ভাগ চিহ্ন পাঁচশো ষোলো সমান সমান একটা বক্স করে সংখ্যাটা আমাদের এখানে বসাতে হবে। সংখ্যাটা কি বুঝবো, অর্থাৎ আমরা পাঁচশো ষোলো দিয়ে সেটাকে ভাগ করে নেব। পাঁচশো ষোলো দিয়ে আমরা এখানে ভাগ করে নিচ্ছি, three zero four three nine eight seven two দিয়ে আমরা ভাগ করছি। প্রথমে এখানে পাঁচ দিয়ে যাচ্ছে, হ্যাঁ পাঁচ দিয়ে দিলাম। পাঁচ দিয়ে দিলে কত হচ্ছে, পাঁচ পাঁচে দিয়ে শূন্য, হাত থাকলো তিন, পাঁচকে পাঁচ তিনে আট, আর পাঁচে পাঁচে পঁচিশ। নামিয়ে দিলাম, বিয়ে করে দিচ্ছি, কত নামলো, তিন নামলো, আট চার দুটো চোদ্দো ছয়, হাত থাকলো এক ছয়, তাহলে চার হলো, তাহলে চারশো তেষট্টি নামলো। এবার আমরা এখানে এই নয়টা এখানে নামিয়ে দিব। এবার আমাদের আট দিয়ে যাচ্ছে, এখানে আট দিয়ে ছয় আটটা আটচল্লিশের আট, হাত থাকলো চার, আট একে আট চারে বারো দুই, হাত থাকলো এক, পাঁচ আট চল্লিশ একে একচল্লিশ, তাহলে আমরা এখানে পেলাম চার হাজার একশো আঠাশ। বিয়ে করে দিচ্ছি, এখানে এক নামলো, এখানে এক নামলো, এখানে পাঁচ নেমেছে, ঠিক আছে। এবার আমরা এই আটটা নিচে নামিয়ে দিলাম। এবার নয় দিয়ে যাচ্ছে, ছয় নয় চুয়ান্ন চার, হাত থাকলো পাঁচ, নয় এখানে নয় আর পাঁচে চোদ্দো চার, হাত থাকলো এক, পাঁচ নয় পঁয়তাল্লিশ এক ছিচল্লিশ, ছিচল্লিশ হলো, বিয়ে করে দিচ্ছি, চার নামলো, সাত চার এগারো, হাতে এক সাত, সাত সাত আট নয় দশ এগারো, তাহলে পাঁচ নামলো এখানে, তাহলে পাঁচশো চুয়াত্তর হলো। এখানে একটু ভুল হলো, এখানে হচ্ছে আট, আট থেকে চার বাদ দিলে চার হলো, আর এগারো থেকে চার বাদ দিলে সাত, হাতে এক তাহলে তাহলে সাত হলো, সাত আট নয় দশ এগারো চার হবে এখানে, চারশো চুয়াত্তর হবে। এবার এই সাতটা নিচে নেমে যাবে। আবার তাহলে নয় দিয়ে যাচ্ছে, দেখো নয় দিয়ে কত হয়েছিল, ছিচল্লিশ চুয়াল্লিশ হয়েছিল, তাহলে বিয়োগ করে দিচ্ছি কত হচ্ছে, এখানে তিন নামলো শূন্য, এখানে এক নামলো, এবার দুইটা নিচে নেমে গেল, এখানে দুই। এবার আমরা দুই দিয়ে যাচ্ছে, দেখো আর ছয় দুনে বারো, দুই হাতে গেলো এক, দুই একে দুই একে তিন হলো, আর পাঁচ দুনে দশ মিলে গেল। তাহলে আমাদের এখানে ভাগফলটা কত পেলাম, একক দশক শতক হাজার, আটান্ন হাজার নয়শো বিরানব্বই। তাহলে এখানে লিখে দিব আটান্ন হাজার নশো বিরানব্বই। তাহলে আমাদের এক নম্বর অঙ্কটা হয়ে গেল।
দুই নম্বর অঙ্কটা করবো। দেখো লিখেছে প্রথমে ড্যাশ দেওয়া আছে, গুণ চিহ্ন বত্রিশ সমান সমান দেওয়া আছে সংখ্যাটা। তাহলে আমরা এখানে কি করে সংখ্যাটা পাবো? তাহলে দেখো এটা দিয়ে যদি এটাকে ভাগ করা হয় গুণফলটা, তাহলে যে সংখ্যাটা পাবো সেটা এই দুটো গুণ করলে তখন সেটা পেয়ে যাবো। অর্থাৎ বত্রিশ দিয়ে আমাদেরকে এটাকে ভাগ করতে হবে। দেখো কীভাবে করছি। তাহলে আমাদের সংখ্যাটা দুই নম্বর কী দেওয়া আছে, এখানে প্রথমে একটা বক্স দেওয়া আছে, গুণ চিহ্ন বত্রিশ দেওয়া আছে সমান সমান গুণফল দেওয়া আছে পঁচাত্তর আঠাশ ছাপ্পান্ন ডবল জিরো। তাহলে আমাদের বত্রিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো বত্রিশ দিয়ে কীভাবে ভাগ করছি, seven five two eight five six double zero. তাহলে ভাগ আমাদের প্রথমে দুই দিয়ে গেল, বত্রিশ দুগুণে চৌষট্টি হচ্ছে, বিয়োগ করলাম এক নামলো, এখানে এক নামলো, এই দুইটা নিচে নেমে গেল, তিন দিয়ে দিলাম। এবার তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, ছিয়ানব্বই হলো, ছয় হাত থাকলো এক, দশ এগারো, ষোলো হলো, এই আট নিচে নেমে গেল। একশো আটষট্টি এবার পাঁচ দিয়ে গেল, পাঁচ দু দশ শূন্য, হাত থাকলো এক, তিন পাঁচে পনেরোকে ষোলো, একশো ষাট নামলো এইট, একটা ফাইভ নিচে নেমে গেল ফাইভ। তাহলে এবার দুই দিয়ে গেল, দুই দিন দুই দিন চার, চৌষট্টি হলো, বিয়োগ করে নামলো এক, আট থেকে ছয় বাদ দিলে দুই থাক, দুই নামলো, একুশ হলো, একটা সংখ্যা নিচে নেমে গেলো ছয়, এবার ছয় দিয়ে যাবে, ছয় দুনে বারো, দুই হাত থাকলো এক, তিন ছয় আট একে উনিশ, বিয়োগ করে তাহলে চার নামলো, নয় দশ এগারো, দুই নামলো এখানে চব্বিশ। এবার একটা শূন্য এখানে নিচে নেমে গেল, একটা শূন্য, তাহলে সাত দিয়ে দিলাম। এবার সাত দিয়ে সাত দুনো চোদ্দো, চার হাত থাকলো এক, তিন সাত একুশ বাইশ, বিয়োগ করে নামলো ছয়, তিন এক, ষোলো হলো, একটা শূন্য নেমে গেল। এইবার পাঁচ দিয়ে গেল, পাঁচ দু দশ শূন্য, তিন পাঁচ পনেরো একে ষোলো, তাহলে আমাদের নিয়ে গেল। তাহলে আমাদের সংখ্যাটা কী পেলাম, এই যে সংখ্যাটা এখানে আমরা লিখে দেবো, অর্থাৎ তেইশ বাউন্ন ছয়শো পঁচাত্তর। তাহলে আমাদের এটাকে যদি বত্রিশ দিয়ে গুণ করা হয় তাহলে এটা পেয়ে যাব। তাহলে আমাদের দুই নম্বর অঙ্কটা হয়ে গেল। দেখো কীভাবে করলাম। এবার তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কটা দেখো কী লেখা আছে, অর্থাৎ সংখ্যা দিয়ে দিয়েছে ভাগ চিহ্ন তিনশো অষ্টআশি, তিনশো অষ্টআশি দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে দেখো কীভাবে লিখছি। তাহলে তিন নম্বর আমাদের nine one two eight zero double eight এই সংখ্যাটাকে তিনশো অষ্টআশি দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে যে ফলটা পাবো সেটা এখানে লিখে দিতে হবে। তাহলে আমাদের দেখো ভাগটা কীভাবে করছি, তিনশো অষ্টআশি দিয়ে nine one two eight zero double four double eight. তাহলে প্রথমে আমাদের দুই দিয়ে দিলাম, আট দুনো ষোলো ছয় হাতে এক, আট দুনো ষোলো সতেরো সাত হাতে এক, তিন দুনো ছয় একে সাত, বিয়োগ করলাম ছয় নামলো, হাতে এক আট, আট নয় দশ এগারো, তিন নামলো, এখানে আট হলো এক, একশো ছত্রিশ, একটা এইট নেমে গেল। এবার থ্রি দিয়ে দিলাম, তিন আটে চব্বিশের চার হাতে হলো দুই, তিন আটে চব্বিশ পঁচিশ ছাব্বিশের ছয় হাত থাকলো দুই, তিন থেকে নয় দশ এগারো, বিয়োগ করে দেবো, চার নামলো শূন্য, এখানে দুই নামলো, একটা শূন্য নেমে গেল এখানে একটা সংখ্যা। এবার আমরা পাঁচ দিয়ে দেবো, পাঁচ দিয়ে পাঁচ আটে চল্লিশ শূন্য হাত থাকলো চার, পাঁচ আটে চল্লিশ চারে চুয়াল্লিশে চার হাতে হলো চার, তিন পাঁচে পনেরো চারে উনিশ, তাহলে শূন্য শূন্য এক নামলো। এবার একটা এইট নেমে গেল এখানে। এবার দুই দিয়ে দিলাম, দুই দিয়ে আট দুনো ষোলো ছয় হাতে হলো এক, আট দুনো ষোলো সতেরো সাত হাতে হলো এক, তিন দিকে নয় একে তিন দুনো ছয় একে সাত, তাহলে আমাদের এখানে দুই নামলো, সাত তিন হাতে এক তাহলে আট, দুই নামলো দুইশো বত্রিশ। এবার এইট নেমে গেল, এইট নেমে যাওয়ার পর ছয় দিয়ে দিলাম, ছটা আটচল্লিশের আট হাতে হলো চার, ছটা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্নর দুই, হাত থাকলো পাঁচ, তিন ছয় আঠারো আর পাঁচে তেইশ, তাহলে আমাদের এটা মিলে গেল। তাহলে আমাদের ভাগফলটা কত পেলাম এটা, অর্থাৎ আমরা এখানে লিখব two three five two six. আমাদের তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা চার নম্বর অঙ্কটা করবো। দেখো লেখা আছে এখানে ভাগ চিহ্ন, প্রথমে ড্যাশ দেওয়া আছে ভাগ চিহ্ন দুশো সাতানব্বই সমান সমান এই সংখ্যাটা দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, এটা গুণ করে গুণ করে পাবো। দেখো কীভাবে করছি। তাহলে চার নম্বর অঙ্কটা আমাদের এখানে আছে ড্যাশ দেওয়া আছে ভাগ চিহ্ন দুশো সাতানব্বই সমান সমান ভাগফলটা দেওয়া আছে পঁয়ষট্টি এইট থ্রি থ্রি এটা। তাহলে আমাদের গুণ করতে হবে, অর্থাৎ পঁয়ষট্টি এইট থ্রি থ্রিকে আমরা দুশো সাতানব্বই দিয়ে গুণ করতে হবে। গুণফলটা আমাদের এখানে শূন্যস্থানে বসাতে হবে। দেখো সাত দিয়ে কীভাবে গুণ করছি, তিন সাত একুশের এক, হাত থাকলো দুই, তিন তিন সাত একুশ, বাইশ তেইশের তিন, হাত থাকলো দুই, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন সাতান্ন আটান্নর আট, হাত থাকলো পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ চল্লিশের চার, হাত থাকলো চার, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চারে ছেচল্লিশ। তাহলে এবার নয় দিয়ে গুণ করবো, তিন নং সাতাশের সাত, হাত থাকলো দুই, তিন নং সাতাশ, আঠাশ উনত্রিশের নয়, হাত থাকলো দুই, আট নং বাহাত্তর, তেহাত্তর চুয়াত্তরের চার, হাত থাকলো সাত, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ পাঁচে পঞ্চাশ, বাহান্ন, বাহান্নর দুই, হাত থাকছে এই পাঁচ থাকলো, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে হচ্ছে চুয়ান্ন আর পাঁচে উনষাট। এইবার দুই দিয়ে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো ছয়, হাত থাকলো এক, দশ এক এগারো এক, হাত থাকলো এক, ছয় দুগুণে বারো একে তেরো। এবার আমরা যোগ করে দেবো, এক নামলো এখানে, সাত তিন দশ শূন্য, হাত থাকলো এক, দশ ষোলো, ষোলো আর চব্বিশে চার, হাত থাকলো দুই, দশ দুই বারো দুই, হাত থাকলো এক, ছয় বারো আর বারো, বারো তিন পনেরো পাঁচ, পনেরো পাঁচ, হাত থাকলো এক, দশ পনেরো পাঁচ, হাত থাকলো এক, আট একে নয় এক। তাহলে আমাদের এটা হয়ে গেল। কত পেলাম এখানে? উনিশ পঞ্চান্ন চব্বিশ জিরো ওয়ান। তাহলে অর্থাৎ দুশো সাতানব্বই ভাগ করলে আমাদের এটা উত্তর হবে। তাহলে আমাদের পাঁচ নম্বরটা চার নম্বরটা অঙ্ক হয়ে গেল। এবার আমরা পাঁচ নম্বর করব। পাঁচ নম্বর অঙ্কটা দেখো কী লেখা আছে। অর্থাৎ দেখো এখানে সংখ্যা দেওয়া আছে, ভাগ চিহ্ন এত, আর ভাগফলটা দেওয়া আছে। ভাগফলটা দিয়ে যদি আমরা এই ভাজ্যটাকে ভাগ করে দিই তাহলে আমরা কিন্তু পেয়ে যাব কত আছে। দেখো কীভাবে করছি। তাহলে এটা খুব সহজভাবে করা যায়। আমরা থ্রি জিরো জিরো এইট, তারপর পাঁচটা শূন্য আছে, তিনটা চারটা পাঁচটা, এটাকে আমরা এইভাবে ভাগ করে দিচ্ছি একটু সুবিধার্থে। তিনটা চারটা পাঁচটা শূন্য আছে, এই পাঁচটা শূন্য আর এই পাঁচটা শূন্য কেটে দিলাম। এই দুই দিয়ে যদি এটাকে কেটে দেওয়া হয় তাহলে এক, দুই একে দুই এক, তিন এক থাকলো দশ, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ শূন্য নেমে হলো চার দুগুণে আট। তাহলে আমরা সমান কত পেলাম? One five zero four. তাহলে আমরা লিখতে পারি ওখানে সমান সমান দিয়ে, তাহলে কী পারি আমরা কি লিখতে পারি যে থ্রি জিরো জিরো এইট পাঁচটা জিরো ভাগ চিহ্ন, এখানে একটা বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে আমরা লিখতে পারি এই যে যেটা কাটাকে ভাগ করে যেটা পেলাম পনেরো জিরো ফোর সমান সমান দুই লিখে পাঁচটা জিরো। তাহলে আমাদের পাঁচ নম্বর অঙ্কটা হয়ে গেল। দেখো কীভাবে করলাম। এবার আমরা ছয় নম্বর অঙ্কটা করব।
ছয় নম্বর অঙ্কটা করবো। দেখো সাতশো বাহান্ন গুণ চিহ্ন দেওয়া আছে, ড্যাশ সমান সমান দেওয়া আছে গুণফলটা। তাহলে আমাদের সাতশো বাহান্ন দিয়ে এটাকে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু ভাগফল যেটা বেরোবে সেটা কিন্তু এখানে লিখলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। দেখো কীভাবে অঙ্কটা করা করছি। ছয় নম্বর অঙ্ক, সাতশো বাহান্ন গুণ চিহ্ন, এখানে একটা বক্স দেওয়া আছে, সমান সমান দেওয়া আছে পঁয়ত্রিশ ছাপ্পান্ন টু জিরো এইট। তাহলে আমরা সাতশো বাহান্ন দিয়ে ভাগ করব পঁয়ত্রিশ ছাপ্পান্ন টু জিরো এইটকে। তাহলে দেখো প্রথমে চার দিয়ে দিচ্ছি, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, শূন্য হাতের দুই, চার সাত আঠাশ উনত্রিশ তিরিশ, বিয়োগ করে দুই নামলো, ছয় নামবে, আটটা এক থাকলো চার, এখানে পাঁচ নেমে গেল, এই দুটো নিচে নেমে যাবে। এবার সাত দিয়ে দিলাম, সাত দুগুণে চোদ্দো, চার হাত থাকলো এক, পাঁচ সাত পঁয়ত্রিশ ছত্রিশের ছয়, হাত থাকলো তিন, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ তিপ্পান্ন, বিয়োগ করে আট চারে বারো, হাত থাকলো এক, সাত আছে তাহলে নয় হবে, থাকলো এক, তাহলে এবার শূন্য নেমে গেল। সাত দিয়ে একটু দেখে নি, গুণ করা ভুল হয়েছে মনে হয়। সাত দুগুণে চোদ্দো চার, হাত থাকলো এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ ছত্রিশ ছয়, হাত থাকলো তিন, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন হবে, এটা এখানে বাহান্ন হবে, গুণটা ভুল হয়েছিল বাহান্ন। তাহলে এখানে নামলো আট, নামলো, হাতে এক থাকলো, তাহলে আট দুগুণে ষোলো, এখানে চার দিয়ে ভুল হয়েছে, ষোলো থেকে ষোলো থেকে আট যদি বাদ দেয় তাহলে আট থাকবে, এখানে আট, ঠিক আছে, এখানে আট হবে, তাহলে সাত হলো, এখানে এক নামবে, হ্যাঁ দুই আছে তাহলে দুই, একটা শূন্য নেমে এলো, অর্থাৎ একুশশো আশি হবে এখানে, ঠিক আছে, একুশশো আশি। এবার দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ শূন্য, হাত থাকলো এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, এটা ছয় নামবে, হাতে এক থাকলো, তাহলে এখানে সাত নামছে, নামলো সাত, এগারো থেকে পাঁচ বাদ দিলে ছয়, ওই এই এইট এখানে নেমে গেল। এবার হচ্ছে নয় দিয়ে যাবে, দেখে নি, নয় দুগুণে আঠারো আট, হাত থাকলো এক, পাঁচ নয় পঁয়তাল্লিশ ছেচল্লিশের ছয়, হাত থাকলো চার, সাত নয় তেষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি, অর্থাৎ এটা আমাদের মিলে গেল। তাহলে আমরা কত পেলাম ভাগফলটা, ফোর সেভেন টু নাইন। আমাদের নিজে করি টু পয়েন্ট টু এর ভাগগুলো আমাদের অঙ্ক হয়ে গেল। দেখো কীভাবে করলো। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।